সূরা আল-লাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ রজনীর যখন সে পৃথিবীকে আচ্ছন্ন করে, শপথ দিনের যখন তা আবির্ভূত হয়, এবং শপথ তাঁর যিনি পুরুষ ও স্ত্রী সৃষ্টি করেছেন। অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন প্রকৃতির, সুতরাং যে দান করে ও ভয় করে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তাকে শান্তির উপকরণ দান করব, এবং কেউ ব্যয়কুণ্ঠ হলে, বেপরোয়া হলে ও যা উত্তম তা বর্জন করলে আমি তাকে কঠোর পরিণামের পথ দেখাই এবং তার সম্পদ কোনো কাজে আসবে না যখন তার অধঃপতন ঘটবে। আমার কর্তব্য তো কেবল পথনির্দেশ করা, আমি তো মালিক পরলোক ও ইহলোকের। আমি তোমাদের লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি, ওতে প্রবেশ করবে সে যে ওতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগ্য, যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়, তা হতে দূরে রাখা হবে সাবধানীকে, যে সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য এবং কারো প্রতি অনুগ্রহের প্রতিদান প্রত্যাশায় নয়, কেবল তার মহান রবের সন্তুষ্টি লাভের জন্য, সে তো সন্তোষ লাভ করবেই। সূরা আল-লাইল আয়াত এক থেকে একুশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।